বিতির নামাজ না পড়লে পাঁচ নামাজ হবে কি না বিতিরের নামাজ ওয়াজিব বিতির নামাজ কি ওয়াজিব এই ওয়াজিব যদি আপনি তরক করেন তাহলে ওয়াজিব তরক করার গুণা হবে এটাকে অনেকে সাধারণ নফলের মতো মনে করেন গুরুত্ব দেন না এটা কিন্তু ওয়াজিব ওয়াজিব হিসাবে এটা আমাদেরকে পড়তে হবে যদি আপনি বিতিরের নামাজে বিতিরের নামাজের যদি কখনো নামাজ পড়তে না পারেন তাহলে পরবর্তী এটা কাজা করতে হবে কারণ ওয়াজিব এখন প্রশ্ন হলো পাঁচাত্তর নামাজ হবে কিনা বিকির নামাজ না পড়লে উত্তর হলো পাঁচাত্তর নামাজ হয়ে যাবে পাঁচাত্তর আওয়াজ হয়ে যাবে কিন্তু ওই যে বিকিরটা না পড়ার কারণে ওয়াজিব তরকের গুনা হবে এসার নামাজটা মধ্যে একদম অপূর্ণতা থাকবে যে ফরজটা হলো ওয়াজিবটা বাদ আছে বাদ এসে দরকারি নেই এটা এটা কিছু বাদ থেকে যাবে অতএব ওইটার জন্য আল্লাহ কাছে জবদিহি করতে তবে হ্যাঁ এর মানে এই না যে ভীতির নামাজ না পড়লে পাশ্চাত্য নামাজ হবেই না সব না যেটা করছে হবে কিন্তু বাকিটা বাদ থেকে যাবে সর্বশেষ একজন পিতা তার ছেলেকে বলছিলেন যে তুমি যদি আমার অবাধ্য হও কিংবা আমার মতের বিরুদ্ধে বিবাহ করো তাহলে আমি তোমাকে তেজ্য করব। পুত্র বাবার কথা শুনে না এবং তাকেই বিবাহ করে বাবা তাকে ত্যায্য করে এবং বাবা তার সে পুত্রের কোনো সম্পদ দিয়ে যায় নাই তার পুত্রকে দিয়ে গেছে এখন তেজ্য পুত্র কি সম্পদের হত্যার হবে দেখুন সন্তানের জন্য বাবা মা অবাধ্য হওয়া সেটা গুনাহের কথা সন্তান কেন বাবা মার অবাধ্য হয়েছে এই জন্য আল্লাহ কাছে যদি তাকে করতে হবে যদি সে যৌক্তিক কোনো কারণ ছাড়া অবাধ্য হয় কোথাও যদি বাবা বিবাহ করতে নিষেধ করেন আর সেখানে বিবাহ না করার মধ্যে বিশেষ কোনো প্রতি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে বাবা মার সেটা মানা উচিত সন্তানের কুফু বলতে একটা জিনিস আছে অর্থাৎ সামঞ্জস্য বিবাহের ক্ষেত্রে পারিবারিক সামঞ্জস্যের একটা ব্যাপার আছে এখানে বাবা মা সে থাকার অধিকার দেখেছে ইসলাম আপনার মনে চাইলে একটা মেয়েকে পছন্দ দিন আর বিয়ে করে ফেললেন বাবা মা পাদা দিয়েও ইসলাম এটা বলে না হ্যাঁ বাই লক কাগজে কথা বিয়ে হয়তো হয়ে যাবে আপনি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ হয়ে যাবে আপনার বিয়ে কিন্তু কাজটা অন্যায় যে বাবা মার অবাক পেয়েছে হ্যাঁ যদি বাবা মা আপনাকে অযৌক্তিক কারণ নিষেধ করে যেমন আপনি একটা দিনদার মেয়েকে বিয়ে করবেন তারা দিনদারি চায় না তারা দিনদারিকে অপছন্দ করে তাহলে সেক্ষেত্রে বাবা মার কথা শোনা জরুরি না আপনি দিনদার মেয়েকে বিয়ে করবে কিন্তু বাবা মা বলে যে তুমি দিনদার মেয়েকে বিয়ে করো কিন্তু এই দিনদার না ওই দিনদার আমি এইটা চাই না ওইটা চাই বা এই মেয়েকে তুমি অন্য যে কেউ দেখো এবং সেক্ষেত্রে বাবা মার আর্গুমেন্টটাকে আমলে নেওয়ার সর্বাত্মক চেষ্টা থাকা উচিত সন্তানের না হলে সন্তান গুণাগাদান সন্তান হলে তেজ্যপুত্র হলে হয়তো সন্তান না এর চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এবার আসা যাক বাপের পার্টে বাপের পার্টে আসলে বলবো কোন বাবা তার সন্তানকে তেজ্যপুত্র ফার সুযোগ ইসলামে নাই। প্রচলিত আইনে থাকতে পারে ইসলামে পুত্রের কোনো সিস্টেম নেই ইসলামে সন্তান সন্ততি বা পরিবার পরিজন আত্মীয় স্বজন তাদেরকে তেজ মানে ত্যাগ করা ত্যাগ করার কোনো সুযোগ নেই তিন দিন রাগ করে থাকতে পারে চিরকালের জন্য তো আমার সম্ভব না যা তোর আমি চিনি না আমি তোর তুই আমার চিনিস না এরকম সম্পর্কে ছিন্ন করা আত্মীয় স্বজনের সাথে কোনো যুক্তিতে কোন কারণে ইসলাম কখনো জায়জ করে নেই এটা মাথায় রাখতে হবে যত বড় অন্যায় করুক না কেন আমার মনে কষ্ট আছে আমি এত অভিমান করে থাকলাম একটু দূরে থাকলাম কিন্তু তেজ্য বলে দিলাম যে আমার সম্পদের ভাগ পাবে না তুমি এই অধিকারটা আসলে বা আমার নাই যদি তারা করেন সেটা কার্যকর হবে না সন্তান হিসাবে মুসলমান হয়ে থাকলে হ্যাঁ যদি সে ইসলাম ত্যাগ করে তাহলে সেক্ষেত্রে বাবা আমার সম্পদ তার ভাগ পায় না যদি মুসলমান থেকে থাকে অন্য যত অন্যায় করলে কেন বাবা মার তার ভাগ থাকবে যিনি প্রশ্ন করেছেন সম্ভবত তিনি ছেলে বা ছেলের পক্ষের কেউ তার কাছে আমার প্রশ্ন হলো যে আপনি সম্পদের ভাগ পাবেন কি পাবেন না সেটার জন্য আপনার মাথা ব্যথা বলো আপনি বাবার অবাধ্য হলেন যে তার জন্য গুণাগার হবেন কি সেটা নিয়ে আপনি প্রশ্ন কেন করেন নাই সম্পদের মাগ না পাইলে লস কদ্দূর হবে আপনি বাবা মার অবাক হয়ে যদি গুণাকার হন তার চাতে লস তো অনেক বেশি হবে এখান থেকে বোঝা যায় যে জাগতিক বিষয়টাই আমাদের কাছে বড় হয়ে আসছে দিন আমরা বুঝি নেই ভালো করে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক করেন